হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের তো ভালোবাসায় আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে যাব আমরা একটু ঘোরাফেরা করতে। তো আজকের ব্লগে আপনাদের সাথে আমরা কি কি করি, কি কি
সব শেয়ার করব। তো চলেন যাওয়া যাক।
তো ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে আমার বন্ধু বান্ধব আসবে তিনটা, ওদের জন্য দাঁড়িয়ে রয়েছি, বাইবারে দাঁড়া আসবে। তারপরে এখান দিয়ে আবার পথে একটা ভিডিও করে লইলাম। তো আমাদের ভিডিও বানান শেষ। এবার আমরা আমাদের যে গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, এখন হাঁটতে আসি। তো আমরা আজকে যে এত হাঁটি দেখি, হাঁটতে হাঁটতে আমাদের পথই শেষ হয় না। তো আমরা হাঁটতে লাগলাম আজকে, যেই দূর যায় আজকে আমরা থামতে পারি, যেহেতু দূর যাইতে পারি সে তো দূরই যাব। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে দেখতে আসছি এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর। তো ভাবলাম এখানকার কিছু দৃশ্য আপনাদের সাথে দেয়া শেয়ার করি। তো এই যে সামনে গেলাম, সামনে যাই দেখতে পাইলাম এখানে কত অনেকগুলা বোট আছে, আবার একটা বোট আইতে আছে ওদিক থেকে। তো ভাবলাম এখানে আমি একটু দাঁড়িয়ে একটা ভিডিও করে নিই। তো আমি একটা ভিডিও করলাম। আপনার এখানকার আবহাওয়া, বাতাস, তারপরে প্রকৃতির একটা সৌন্দর্য দেখে আমার এদিক থেকে যাইতেই মনে করে না। পরে আমার বন্ধুরা ধাক্কে আর ধাক্কা টাক্কা আমার এদিক থেকে নিয়ে গেল, বলে আর সামনে আরো ভালো জায়গা আছে। তো এদিক থেকে হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে বললাম আয় আমার পিছে পিছে আয়, আমি আমার ভিডিওটা সুন্দর কইরা কইরা দিই। তো সামনেই দেখতে পাচ্ছেন কত সুন্দর নৌকা, ওই যে একটা বোট আইছে নদী থেকে মাছ নিয়া। আপনারা যারা নদীর পার যান, তাজা ইলিশ মাছ দেখেন, তারাই বুঝবেন নদীর পাড়ের তাজা তাজা ইলিশ মাছ দেখতে কতটা সুন্দর লাগে আর কতটা ভালো লাগে। তো যে বোটকানের আমি বসে আছি, বোটকান দেখছেন না, বোটকানটা দেখে বোটটা অনেক আমার কাছে ভালো লাগলো, নৌকাটা। তো নৌকাটার আমি উঠতে গেলাম, উঠতে যেয়ে বসলাম। তো এটা দেখে দেখে আমি দুইটা তিনটা পোস্ট লইলাম ছবি তোলনের লাগিয়া। আমার বন্ধু আবার দেখছে, দেখে কয় দে আমিও উঠুম। তো দেন আমি আবার নেমে গেছি, আমার বন্ধু আবার বোর্ডের উপর উঠছে। সেইখানে আর ভিডিও করতে পারি না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তা আমি কি কি আজকে দেখাই আপনারা সেটাই দেখেন। তো এখানে আমি একলা আমি নিজেকেই উঠাবো সেটা কি হয়। তা বন্ধু কয় পিছনে থেকে কয় হাই, তো কয় বন্ধু তোমার ঘরে সেলিব্রিটি কইরা দিব তোমরা আমার সাথে থাকলে। তো হাঁটতে হাঁটতে বন্ধু করে নিয়ে হাঁটতে হাঁটতে অনেক হাঁটতে হাঁটতে পাওয়াটা অনেক ব্যথা হয়ে গেছে। তো পাওয়াটা ব্যথা হয়ে গেছে, কি করবো কি করবো, সামনে দেখতে আসি একটা দোকান, কই বন্ধু নয় এখান দিয়ে বসবো। পরে এখানে আর বসলাম না, আমাদের সামনে একটা হাক্কা, এই হাক্কা দিয়ে যে কেমনে ফাড়াই, পরে আমার মোবাইল যাবো ফইরা তলে, পরে ভিডিও করুম কেমনে।
পরে ভিডিওটা আগে বাগে কইরা রাখলাম, আমরা ব্যাকে আইসা। তো তারপরে আমরা চলে আসলাম হাকিমুদ্দিন বাজারে। হাকিমুদ্দিন বাজারে অবস্থা দেখি তো আমার মাথা নষ্ট। তো অবশেষে চলে আসলাম আজকে আমরা হাকিমুদ্দিন লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটে এসে দেখি কোনো লঞ্চ নাই, কি কেউ নাই। তো আর কি এখানে ভাল লাগে দাঁড়িয়ে লঞ্চ ঘাট থাকতে। তো চলে গেলাম গরিবের কক্সবাজার ওই পাশে। কক্সবাজারের এদিকের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতে আসি, আপনি দেখেন, আপনারা সবাই দেখেন ভালো করে, আর ফুল ভিডিওটা দেখবেন, না দেখলে মজা পাবেন না। তো আমার আবার ফানি দেখলে লাফালাফি ছাড়া না করতে পারলে ভালো লাগে না। তো একটু লাফালাফি করলাম বন্ধুকে, বন্ধু তুই ভিডিও কর, আমি একটু লাফালাফি করি। তো এই হাতে সানগ্লাস নিয়ে একটু চোখে দিলাম সানগ্লাসটা, সানগ্লাসটা চোখে নিয়ে ভিলেনের মতন একটা ভাব নিলাম, ভাব নিয়ে একটু ঘুরলাম, ঘুরিয়া কই হা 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 এটাই বাস্তব, আমাকে কি ভিলেনের মতন লাগে? বন্ধু কয় হ্যাঁ তোকে নায়ক লাগে। পরে গেলাম আবার ওই পাশে, পরে বলকের উপরে দাঁড়িয়ে হাতে সানগ্লাসটা নিয়ে আবার চোখে দিলাম, চোখে দিয়ে নায়কের মতন একটা ভাব লুক নিলাম। কই দুইটা সেলফি তুল, কয় না তোর তো ভিডিও করি, সেলফি করুম কিভাবে। তারপর আমি বন্ধুকে মোবাইল আমার হাতে দে, আমার হাতে মোবাইল দে, এলা আমি ভিডিও করে সব উড়ামু। তো আমি বলকের উপর হাঁটতেছি, এখানে দেখি পানি, পানির ভিতরে পাও একটা পাড়া দেই, পাড়া দিলেই পাওটা একদম ঠান্ডা হয়ে যায়, নদীর আবহাওয়াটা বাতাস। তো হালকা বাতাসে আমি গান গাইতে আসি আর ঘুরতে আসি সারা মিনিট। ঘুরতে ঘুরতে এখন উঠবো নৌকায়। তো এখানে দেখতে আসি আমি বোটটার উপরে উঠতে দেখি আমার বন্ধুরা সব বোটের উপরে উঠতে গান কইতেছে, আর ওই দুইটা নিচ্ছে আর আমি তিনটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছে। আমার আমারে এতক্ষণ বলে আসবেন এখানে, পরে আমারে যখন দেখছে ভিডিও করি তো এই সবাই চলে আইছে। তো হাঁটতে হাঁটতে অনেকটা হাঁটতে হাঁটতে সবাই রে কয় হাই দাও হাই দাও, তোমার ঘরে ভাইরাল করে দিম, হাই দাও বন্ধুরা হাই দাও। কয় মামা আমরা ভাইরাল এমনি, আমার ঘরে ভাইরাল করা লাগবে না। নৌকার উপর অনেকক্ষণ দুষ্টামি করার পরে এবার নৌকা থেকে নেমে গেলাম। তো আমরা ব্লগ ভিডিওর শুট নিতে নিতে রাতের আটটা বাজে গেছে। তো গাইজ যারা ফেসবুক থেকে দেখতে আসছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আর ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন সব সময়। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন।